প্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব আজকে আমি আপনাদের শুধুমাত্র ময়দার নারকেল দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই নাস্তাটি তৈরি করে নেওয়া যায় এই নাস্তাটি অতিথি আপ্যায়নে ঝটপট তৈরি করে নেওয়া যায় চাইলে সকাল কিংবা বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন বাচ্চারা ভীষণ পছন্দ করবে একবার খেলে বারবার এই নাস্তাটি খেতে চাইবে রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিন বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ একটা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায় তখন বুঝতে হবে ময়নটা একেবারে পারফেক্ট হয়েছে এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি ডোটা মাখানো হয়ে গিয়েছে উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না একেবারে সফট থাকবে কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি তারপর ঢাকনা দিয়ে ঠেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই কাপ পরিমাণ কোরআন তেল দিয়ে দিচ্ছি সাথে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি এখানে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে চুলারাস মিটিয়ে নে রেখে নারকেল পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিতে হবে নারকেল অনবরত নাড়তে হবে তা না হলে তলা পেখে যাবে। এরপর যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছে হাতের কাছে গুঁড়া দুধ না থাকলে না দিলেও চলবে গুঁড়া দুধ ভালো করে মিশিয়ে নিচ্ছে এভাবে আরও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ জাল করার পর দেখুন নারকেলের কালার চেঞ্জ হয়ে গিয়েছে আর চিনি কোলে নারকেলের সাথে গিয়েছে নারকেলের পানি শুকিয়ে একেবারে ঝরঝরে হয়ে গিয়েছে এখন চুলা বন্ধ করে এই পুটটাকে ভালো করে ঠান্ডা করে নেব ফিরে আসলাম বিশ মিনিট পর এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরো কিছুক্ষণ সময় নিয়ে মতি নিতে হবে তারপর ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছে এখান থেকে ঠিক এভাবে মতো আমি তৈরি করে এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা খুঁয়ে নিচ্ছে উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে পেলে বড় পাতলা রুটি আমি তৈরি করে নেব তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না আবার অনেক বেশি মোটা রাখা যাবে না দেখুন এরকম পাতলা বড় রুটি আমি তৈরি করে নিয়েছি এবার কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছে চাইলে আপনি স্টিলের গ্লাস কিংবা কৌটার মুখ দিয়ে কাটতে পারবেন বাড়তি অংশগুলো উঠিয়ে নিচ্ছে এই বাড়তি অংশ আমি ফেলে দেব না এবার এখান থেকে একটি শীট নিয়ে এর মধ্যে পরিমাণ মতো নারকেলের পুর দিয়ে দিচ্ছে হাত দিয়ে চেপে লম্বাটে শেপ দিয়ে দিচ্ছি শীতের চারপাশে পানি লাগিয়ে নিচ্ছে তারপর ফোল্ড করে নেব হাত দিয়ে খুব ভালো করে চেপে সিল করে দিতে হবে আর খুবই সাবধানে সিল করে দিবেন যাতে করে ডিজাইনটা নষ্ট না হয়ে যায় এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি নাস্তা একই ভাবে আমি তৈরি করে নিয়েছে এবার নাস্তাগুলো ভাজার পালা চুলে একটি ফ্রাইপ্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিটিয়েmatches গরম করে নিয়েছে এবার এর মধ্যে এক একে করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছে নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছে বেশি জোরে নাস্তাগুলোকে কিন্তু ভাজা যাবে না তাহলে মুচমুচে হবে না ভিতরটা কাঁচা থেকে যাবে এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে এই তো আমার নাস্তা ভাজা হয়ে গিয়েছে দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে এখন তেল থেকে নাস্তা প্লেটে নিয়ে নিচ্ছি তেল ভালো করে ছড়িয়ে নিতে হবে বাকি নাস্তাটাকে একই ভাবে ভেজে নিতে হবে তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন আমার নাস্তাগুলো দেখতে মার্শাল্লা কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে এই নাস্তা অনেক বেশি ক্রিস্পি হয়েছে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন এটা তৈরি করে খেলে বুঝতে পারবেন ঠিক কতটা মজার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন সবাই অনেক বেশিই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আজকে এক কাপ সুজিয়া দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দারুণ মজার ভীষণ মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো এই সুজির তৈরি করা খুবই সহজ ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুবই কম সময় এই নাস্তাটি তৈরি করে নিতে চলুন রেসিপিটি দেখে নিচ্ছে এক টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছে চাইলে আপনারা তেল ব্যবহার করতে পারবেন তবে স্বাদ একটু পার্থক্য হবে ঘি ভালো করে গলে যাওয়ার পর এর মধ্যে এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছে তারপর চুলারা স্লোতে রেখে সুজি কিছুক্ষণ ভেজে নিতে হবে তবে সুজি একদম লালচে করে ভাজতে হবে না এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিলেই হবে যাতে করে সুজির কাঁচা গন্ধ চলে যায় সুজি ভেজে নেওয়ার পর এর মধ্যে দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিচ্ছে গুঁড়া দুধ সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে গুঁড়া দুধ দেওয়ার পর আরও এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে তারপর এর মধ্যে এক কাপ পরিমাণ পানি এক থেকে দুইবারের মতো দিয়ে মিশিয়ে ডোয়ের মতো তৈরি করে নিতে হবে এ পর্যায়ে নাড়াচাড়া বন্ধ করা চাপে না তাহলে দলা পেকে চাপে আর চুলা কিন্তু বাড়ানো চাপে না তাহলে পানি শুকিয়ে চাপে আর ডোটা ভালো হবে না দেখুন সুজি খুব ভালো করে মিশে গিয়েছে এ পর্যায়ে তিন টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছে এক চিমটি পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছে চিনি সুজির ডো এর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে এ পর্যায়ে চিনি দেওয়া ডো থেকে অনেকটা পানি বের হয়ে যাবে তাই অনবরত নেড়ে চেড়ে নিতে হবে যখন দেখবেন ডোটা ফ্রাই গা ছেড়ে দিচ্ছে তখন বুঝতে হবে মিশ্রণটা একেবারে রেডি হয়ে গিয়েছে আর হাতের মধ্যে নিলে যখন দেখবেন গোলাকার করা যাচ্ছে তখন বুঝতে হবে ডোটা একেবারে পারফেক্ট হয়েছে এবার চুলা থেকে নামিয়ে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আর সুজি গরম থাকা অবস্থায় মথে নিতে হবে এতে করে মিশ্রণটা অনেক বেশি মসৃণ হবে ঠান্ডা হলে ডোটা কিন্তু আর মাখা যাবে না তাহলে আর মসৃণ হবে না হাত দিয়ে ডলে ডলে মিশ্রণটা একটু মেখে নিচ্ছে ডো ভালো করে মেখে নিয়েছে এ পর্যায়ে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছে এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন মিশানো হয়ে গিয়েছে এখন ডোটাকে আরো কিছুক্ষণ সময় নিয়ে মথে নিচ্ছে এখন বড়ির উপর নিয়ে নিচ্ছে ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছে এখান থেকে একটি অংশ নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিচ্ছি তারপর হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে নিচ্ছে এবার তেল বা ময়দা ছাড়াই বেলুন দিয়ে বেলে মিডিয়াম প্রুত্তে রুটি তৈরি করে নিচ্ছে এই রুটি খুব বেশি মোটা করে ফেলা যাবে না আবার পাতলা করে ফেলা যাবে না দেখুন এরকম পুরুত্তের রুটি দই করে নিয়েছি দেখে হয়তো বা বুঝতেই পারছেন এবার এরকম কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছে আপনারা চাইলে বোতলের মুখ দিয়ে কাটতে পারবেন আপনারা পছন্দমতো শেপ দিয়ে কাটতে পারবেন তো আমি পিঠাগুলোকে এরকম করে কেটে নিয়েছি এবার অংশ আমি উঠিয়ে নিচ্ছে এই বাড়তি অংশ আমি ফেলে দেব না এই বাড়তি অংশ দিয়ে আমি আবারও নাস্তা তৈরি করে নেব এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছে এভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি এবার নাস্তাগুলো ভাজার পালা চুলা একটি প্রাইপেন বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছে তারপর একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছে এই পর্যায়ে চুলারা কোনোভাবেই কমানো চাবে না হাই হিটে নাস্তা ভেজে নিতে হবে কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি দুই পাশে যখন কিছুটা কালার চলে আসবে তখন চুলারাস মিডিয়ামে রাখবো এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে এখন ছাকনি দিয়ে তেল থেকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছে বাকি নাস্তাগুলোকে একইভাবে ভেজে নিতে হবে তাই একে একে গরম তেলে দিয়ে দিচ্ছে পিঠাগুলোকে কিন্তু কম আছে ভাজা যাবে না তাহলে পিঠা দেওয়ার সাথে সাথে ফেটে ভেঙে যাবে তাই চুলারা হাই হিটে থাকবে দুই পাশ মোটামুটি শক্ত হওয়ার পর চুলারাস মিডিয়ামে রাখবো তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে এখন তেল নাস্তার নিয়ে তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন আমার পিঠাগুলো দেখতে মাশাল কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে এই পিঠা তৈরি করে একটি এয়ারটাইট বক্সে রেখে এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন আশা করছি বাসার ছোট থেকে সবাই অনেক বেশি পছন্দ করবে বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ